নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার দুই নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে এক নির্বাচনী পথসভা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিন। এই পথসভায় আলহাজ গিয়াসউদ্দিনের সাথে হাজারো নেতাকর্মী নিয়ে যোগ দেন গাজী মোহাম্মদ লিটন মোল্লা। বক্তব্যে গাজী মোহাম্মদ লিটন মোল্লা বলেন, দেশকে নতুনভাবে গঠন করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করতে হবে। বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে, তবেই পরিবর্তনের লক্ষ্যে পৌঁছানো সম্ভব। সভা শেষে প্রধান অতিথি আলহাজ গিয়াসউদ্দিন নেতাকর্মীদের সঙ্গে লিফলেট বিতরণ করেন এবং সাধারণ জনগণের সঙ্গে মতবিনিময় করেন।